আসসালামু আলাইকুম। আমার সামনে এখন আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Extonics ETC701। এটা হচ্ছে একটা বাজেট এয়ার কুলার। সাধারণত অল্প বাজেটে ভালো ধরনের কোনো এয়ার কুলার পাওয়াই যায় না, বাট এক্সটনিকের এই এয়ার কুলারটা কিন্তু একদম জোস। দেখতে পাচ্ছেন এই হচ্ছে এর fan area, but interesting part হচ্ছে এটা পেছন পাশে আমরা দেখেন এটাকে মুভ করানো খুব ইজি, কারণ দেখেন নিচে কিন্তু চাকা রয়েছে। তো এখানে যদি আমরা পেছনটা দেখাই, এই যে এখানে এটার পানি রয়েছে, অর্থাৎ পানি এখানে দিতে হবে। এটা টোটাল ক্যাপাসিটি হচ্ছে 6 লিটার। আর এই হচ্ছে এর হানিকম প্যাড, যেটা ঠান্ডা হলেই অ্যাকচুয়ালি বাতাসটা ঠান্ডা হবে। আর ভেতরে আপনারা পাবেন এরকম জেলি বটল, যেটা কিন্তু পানি দিলে জেলি হয়ে যাবে। এটার মধ্যে এক ধরনের পাউডার দেওয়া আছে। সো আপনি যদি এটাকে বরফ করে ফেলেন, এটা কিন্তু ঘন্টার পর ঘন্টা ঠান্ডা বাতাস দিবে একদম নিশ্চিন্তে। সো আপনি এখানে দুইটা এরকম জেলি বটল ইউজ করতে পারবেন। এটাকে যদি আমরা ক্লোজ করে দিই, এটাকে আবার ঘুরিয়ে আমরা ফ্রন্টে চলে আসব। এই দেখেন উপরেও কিন্তু পানি স্টোর করা থাকবে, এই পানিটাই মূলত এটা নিচের দিকে যাবে। এখানেও আপনারা দুটো এরকম জেলি বটল ইউজ করতে পারবেন। সো টোটাল 4টা জেলি বটল ইউজ করলে আপনি অসাধারণ ঠান্ডা বাতাস পাবেন একদম নিশ্চিন্তে। আর এটাকে অপারেট করা খুবই সহজ। এখানে দেখেন সবগুলো বাটন আছে, এগুলো হচ্ছে ইন্ডিকেটর, এগুলো বাটন না, বাট এগুলো হচ্ছে বাটন। এখানে এই যে স্পিড কন্ট্রোল করতে পারবেন, 3টা স্পিড আছে। এটাকে সুইং করাতে পারবেন আপনি চাইলে, এটা এই যে এভাবে ঘুরবে, সাধারণত ফ্যান যেহেতু ডানে বামে যেরকম যায় সেরকম যাবে। আর এছাড়া এটা হচ্ছে অন অফ বাটন, এখানে এটা কুলিংটা অন অফ করবেন আপনি। আর এখানে টাইমার সেট করতে পারবেন। আর ফাংশন হচ্ছে এটা বিভিন্ন ধরনের ফাংশন থাকবে, যেটা হচ্ছে একদম ন্যাচারাল বাতাসের মতো আপনাকে প্রোভাইড করবে। এটা পাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টির সাথে। তো বুঝতেই পারছেন নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। এমন না যে আপনি এটা নিলে নষ্ট হয়ে যাবে, আপনি একটা আতঙ্কে থাকবেন, অবশ্যই না। এটা বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। আর নিচে চাকা থাকায় আপনি এটাকে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন নিশ্চিন্তে। আর এটা কিন্তু 65 ওয়াট, সো ইলেকট্রিসিটিও বেশি একটা কনজিউম করবে না। বাতাস যথেষ্ট ঠান্ডা। আপনি যদি এই জেলি প্যাড গুলোকে একদম বরফ করে ফেলেন, তাহলে 4টা জেলি প্যাড ইউজ করলে আপনি অসাধারণ ঠান্ডা বাতাস পাবেন। টোটাল 6টা জেলি বোতল আপনারা এটার সাথে পাবেন। সো 4টা ইউজ করবেন, 2টা আপনি ফ্রিজারে রাখতে পারবেন। আর এখানে কিন্তু একটা ডিসপ্লে আছে, যে ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন যে এটার পাওয়ার কত আছে। তো কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। আর এরকম একটা এয়ার কুলার কিন্তু এই গরমে আপনাকে স্বস্তি দিতে।